আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুল ফেরদাউস। সম্মানিত ভাইয়েরা, ইসলাম সম্পর্কে আমরা নানাজন নানাভাবে বুঝে থাকি, এক একজন এক এক রকমের বুঝি। প্রচলিত যে বিধান রয়েছে সমাজে, প্রচলিত যে বিধান, এই বিধানের উপরে আমরা ইসলামকে প্রতিষ্ঠিত এবং বাস্তবায়ন করার চেষ্টা করি। সমাজে যে প্রচলিত বিধান রয়েছে ইসলামে, এই বিধানগুলি বুঝতে চায় না কোনো সময়। বাপদাদা করেছে তাই আমরাও করার জন্য অভ্যস্ত থাকি, সেভাবেই আমরা ইসলামকে মূল্যায়ন করার চেষ্টা করি। আসলে এই সমাজে যে প্রচলিত ইসলামিক বিধান, বিধান বললে ভুল হবে, এই সমাজে যে ইসলামিক চলমান যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া সম্পর্কে আমরা গোড়ায় কোনো খোঁজ না নিয়ে নিজেদের মতো, আমার পিতা করে গেছেন, আমার দাদা করে গেছেন, পূর্বপুরুষ করে গেছেন, সেজন্য আমরাও পালন করছি। আসলে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন যে পবিত্র গ্রন্থ দিয়েছেন আল কোরআন, সেই কোরআন সম্পর্কে আমরা কেউ বুঝতে চাই না, কোরআন খুলেও দেখি না, এবং কোরআনে যে দিক নির্দেশনা দিয়েছেন আল্লাহ পাক, এটা শুধু মুসলমানদের জন্য না, এটা কোনো জাতির জন্য না, এটা কোনো গোত্রের জন্য না, সমগ্র মানব মণ্ডলের জন্য। সারা দুনিয়ার যত মানুষ রয়েছেন, যত প্রকারের ধর্ম রয়েছেন, ধর্ম বর্তমান পালন করছেন, সমগ্র মানব মণ্ডলীর জন্য আল কোরআন একটা পথ প্রদর্শন হিসেবে আল্লাহ পাক নাজিল করেছেন তার প্রিয় হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উপরে অবতীর্ণ করেছেন, যা আমরা পুঙ্খানুপুঙ্খভাবে সেগুলোকে মানার চেষ্টা করি। আসলে যে বিধান আল্লাহ পাক কোরআনে দিয়েছেন, সেই বিধান সম্পর্কে আমরা কোরআন খুলে দেখি না যে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে কি বলেছেন আমাদের। সঠিক সত্য সর্বদা সবসময় সঠিক পথ পন্থা অবলম্বন করতে বলেছেন, সত্য কথা বলতে বলেছেন এবং সামাজিক, রাষ্ট্রীয় যে জীবন ব্যবস্থা, এই জীবন ব্যবস্থার উপরে এক এক সময় এক এক ঘটনাকে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন আমাদের শিক্ষার জন্য শিক্ষণীয় বিষয়, এবং সেই শিক্ষা গ্রহণ করেই আমাদের এই সমাজে, রাষ্ট্রে সেগুলোকে বাস্তবায়ন করার জন্যই পবিত্র কোরআন পাঠিয়েছেন।
তোমার রেগুলার আমার আপ ডাউন করে কত কিলো বলবো, বিশ পঁচিশ কিলোর উপরে।
প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ করেছেন। আসুন আমরা সকলে মিলে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে বিধান রয়েছে সে বিধান সম্পর্কে আগে জানি, বুঝি, আর সেগুলো জানার জন্য, বোঝার জন্য অবশ্যই কোরআনুল কারীম পড়তে হবে অর্থসহ এবং বুঝতে হবে যে আল্লাহ পাক আমাদের জন্য কি আদেশ করেছেন, কি নিষেধ করেছেন। যে আদেশগুলো করেছেন তার সঠিক ব্যবহার, আর যে নিষেধগুলো করেছেন তা থেকেও সঠিকভাবে বিরত থাকা। এগুলোকেই যদি আমরা নিজেদের মতো করে যার যার ব্যক্তিগতভাবে এই জীবন চলার পথে, এই দুনিয়াবি জীবনে করি, অবশ্যই আমি মনে করি ইসলাম এই সমাজে প্রতিষ্ঠিত হয়ে যাবে ইনশাআল্লাহ খুব অল্প সময়ের মধ্যে। আগে আমাদের সচেতন হতে হবে, ধর্ম সম্পর্কে আমাদের জানতে হবে, বুঝতে হবে। কোনো যুদ্ধ করা লাগবে না, কাউকে আঘাত করা লাগবে না, এবং কোনো মানুষই এই বিশ্বে অসহায় অবস্থায় থাকবে না ইনশাআল্লাহ। সকলকে সালাম জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।